সেনার ট্রাক আটক করল কলকাতা পুলিশ। বিপজ্জনকভাবে ট্রাক চালানোর অভিযোগ।
কলকাতার হৃদয়স্থলে ফের শুরু হলো সেনা ও পুলিশের টানাপোড়েন। সোমবার রাইটার্স বিল্ডিং চত্বরে সেনার একটি ট্রাক বেপরোয়াভাবে মোড় নেওয়ায় সেটিকে আটকায় কলকাতা পুলিশ। সেই ঘটনাকে কেন্দ্র করেই তীব্র উত্তেজনা ছড়ায় ফোর্ট উইলিয়াম এবং লালবাজারের মধ্যে। কলকাতা পুলিশের দাবি, সেনার ট্রাকটি ফোর্ট উইলিয়াম থেকে পাসপোর্ট অফিসের দিকে যাওয়ার পথে হঠাৎই ডান দিকে মোড় নেয়, অথচ ওই ক্রসিংয়ে স্পষ্টভাবে নো রাইট টার্ন বোর্ড লাগানো ছিল। এর জেরে পুলিশ কমিশনার মনোজ বর্মার গাড়ি দুর্ঘটনার কবলে পড়তে পারত। কর্তব্যরত ট্রাফিক পুলিশ তখনই ট্রাকটিকে আটকে হেয়ার স্ট্রিট থানায় খবর দেয়। পরিস্থিতি জটিল হয়ে উঠতেই কলকাতা পুলিশ ঘটনার সময়ের সিসিটিভি ফুটেজ প্রকাশ করে। সেই ফুটেজে দেখা গিয়েছে, সেনার ট্রাকটির ঠিক পিছনেই কমিশনারের গাড়ি যাচ্ছিল। পুলিশের বক্তব্য, এই ফুটেজই প্রমাণ করছে যে সঙ্গত কারণেই সেনার গাড়ি আটকানো হয়েছিল। যদিও সেনার তরফে অভিযোগ অস্বীকার করা হয়েছে। ট্রাকে উপস্থিত এক সেনাকর্মীর দাবি, সিগন্যাল খোলা থাকায় বাঁক নেওয়া হয়েছিল। একই সঙ্গে তিনি জানান, পিছনে পুলিশ কমিশনারের গাড়ি রয়েছে সে বিষয়ে তাদের কোনো ধারণা ছিল না।
हम इधर से आ रहे थे, हमको जाना था पासपोर्ट ऑफिस, तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था। तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न होंगे। तो पीछे से कमिश्नर साहब था, हम लोग गाड़ी जस्ट चक्का खाली घुमा था खाली, और कमिश्नर साहब पार हो गए। तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा, इसीलिए गाड़ी को खड़ा कर दिया। अब ओवर स्पीड नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, ये तो स्लो था गाड़ी।
क्या गाड़ी आपका ओवर स्पीडिंग था?
लेकिन अब तो ओ लेन ओ लेन पे था ना?
हाँ, तो यहाँ पे पार्टीशन पार्टीशन है, हमको हमको उतना ध्यान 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 नहीं पड़ा कि हमको तो इधर ही जाना है, रेड लाइट है, अगर रेड लाइट इधर खुल जाएगा तो गाड़ी इधर जाने वाला इधर चला जाएगा। वही था हमको।
आपका पीछे क्या कमिश्नर की गाड़ी था?
हाँ, तो हम
সেনার ইস্টার্ন কমান্ড দফতরের আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। ঘটনাচক্রে সোমবারই ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের প্রতিবাদ কর্মসূচির মঞ্চ সেনার পক্ষ থেকে খুলে ফেলায় রাজনৈতিক চাপানুতর চরমে উঠেছিল। সেই মঞ্চে হাজির হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেনাকে সরাসরি আক্রমণ না করলেও বিজেপি ও কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তার বক্তব্য, আমাদের আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, আমরা সেনাকে নিয়ে গর্বিত, কিন্তু সেনাকে যদি বিজেপির কথায় চলতে হয় তবে দেশ কোথায় যাবে সেই নিয়েই সন্দেহ জাগে। এই ঘটনার পরের দিনই সেনার ট্রাক আটকানোয় টানাপোড়েন আরও প্রকট হয়ে উঠল। Bureau report, news no man's land, Kolkata.